আশা করি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি তোমাদের দোয়ায়। তো আজকে আমরা যে টপিকসটা নিয়ে আলোচনা করব, আমাদের HSC ICT গেটের, হ্যাঁ HSC ICT তৃতীয় অধ্যায়ের গেটের 5 নম্বর ক্লাস। ইতিমধ্যে আমরা 4টা ক্লাস আপলোড করছি, 4টা ক্লাসে আমরা অনেক কিছু শিখছি। আজকে দেখব নর গেট দ্বারা বাস্তবায়ন। তো আমার একটা কথা রইল যে তোমরা যারা বাকি 4টা ক্লাস করো নাই তারা আজকের ক্লাস কিছু বুঝবা না, হ্যাঁ। তো তোমরা একটা কাজ করবা, বাকি 4টা ক্লাস করে আসবা, ঠিক আছে? আজকের ক্লাসটা বোঝার জন্য, পরিপূর্ণ বোঝার জন্য আগামী ক্লাসগুলো করে আসবা। তো আজকে দেখবো নর গেট দ্বারা বাস্তবায়ন। তাহলে ফার্স্টে আমি একটু আলোচনা করি নর গেটটা। আচ্ছা, নটটারে যদি ভাঙি তাহলে দেখো কি কি আছে, not plus or. তার মানে একটা কথা মনে রাখবা, অর মানে কি যোগ, are not মানে কি পূরক। পূরক কি আমি বিস্তারিত আলোচনা করছি, কারণ এখানে যদি আমি পার্ট বাই পার্ট আবার আলোচনা করি তাহলে আর আমাদের মূল সমস্যার সমাধান হবে না, লং টাইম হয়ে যাবে ভিডিওগুলো। তো দেখো নট, নট মানে not plus or. একটা কথা মনে রেখো, নর গেট দ্বারা বাস্তবায়ন করতে গেলে কি থাকবে, যোগ থাকবে এবং পূরক থাকবে। পূরক মানে উপরে বার থাকবে, যোগ থাকবে এবং পূরক থাকবে, মানে গুণ থাকবেই না। গুণ থাকলে গুণটারে ভাঙ্গে কি করতে হবে, যোগ করতে হবে এবং পূরক করতে হবে। যেমন দেখো, আমি যদি মনে করি যে আমি যোগ গুণ ভাঙ্গার একটা নিয়ম আমি দেখাই দিব। যেমন দুটো সূত্র আছে এ বি, এ বির উপরে যদি বার থাকে এটা ভাঙতে পারি A bar plus B bar, ঠিক আছে? একদম মনে রাখবা, এ বির উপরে যদি বার থাকে ভাঙতে পারি A bar plus B bar. আবার যদি মনে করো কোনো বাক্যে এ বি শুধু দেওয়া আছে, আমি ভাঙবো কেমনে, বার তো নাই, তাহলে আমি ইচ্ছা করলে প্রত্যেকটার উপরে দুইটা করে বার নিতে পারি, কারণ বারে বারে কেটে দিলে তাই কি হবে। যেমন সূত্র ছিল এর উপরে ডাবল বার হলে কি হয়, এ হয়, ঠিক আছে? এই সূত্রগুলো আমরা ইউজ করবো এখন। তো এখানে দেখো আমি যদি প্রথমে লিখি যে এ বি কে নর দ্বারা বাস্তবায়ন করো, এ বি কে নর দ্বারা বাস্তবায়ন করো, তো এ বি আমার কোথায় নিয়ে যেতে হবে, নরে নিয়ে যেতে হবে। তো ফার্স্টে আমার একটু প্ল্যান করতে হবে যে কিভাবে সমাধান করবো, আমার সমস্যাটা কি আর সমাধান কেমন হবে। তো এ বির মাঝে সমস্যা কি, গুণ আছে। আমি তো জানি নর মানে কি থাকবে, নট এবং অর থাকবে। যেমন এই যে মনে করো নট মানে কি, এই যে অর ছিল এরকম চিহ্ন, এই যে অরের চিত্র ছিল এটা, আর নটের চিত্র ছিল এই যে এরকম। তার মানে নর মানে কি, এই যে এই দুটো চিত্র, এই দুটো চিত্র কাজ করবে, কারণ এই দুটো চিত্র যদি একসাথে কাজ করি তাহলে হয় এরকম হয়, এই নটটা যুক্ত হয়ে যায়, ঠিক আছে? এরকম হয়ে যাবে, গুণটা ভেঙে কি হয়ে যাবে, হ্যাঁ নর গেট হয়ে যাবে। তো এর জন্য আমার ফার্স্টে যে কাজটা করতে হবে, তো এ বি আছে, তো এ বি রে ভাঙতে হবে। তাহলে ভাঙলে আমার কি লাগতে হবে, প্লাস বানাইতে হবে। কারণ প্লাস বানাইতে গেলে আমি সূত্র পড়ছিলাম এ বির উপরে যদি একটা বার থাকে তাহলে ভাঙতে পারি A bar plus B bar, ভাঙতে পারি এ বার প্লাস বি বার। এখন এ বির উপরে তো কোনো বার নাই, এনে লিখে দিয়েছিলাম এ বির উপরে যদি ডাবল বার থাকে তাহলে বারে বারে একটা এ বি পাওয়া যায়। তার মানে আমি যে কোনো কিছুর উপরে দুইটা বার দিতে পারি, দুইটা চারটা ছয়টা বার দিতে পারি। তো আমি ফার্স্টে এটার উপরে দুইটা বার দিয়ে দিই, দিলাম বার, একটা বার ভাঙিয়ে দিই নিচের বারটা, তাহলে থাকবে A bar plus B bar.
whole bar. যেমন আমরা যেমন দেখো এ বির উপরে যদি বার থাকতো বাংলা পাইতাম A bar plus B bar. A bar plus B bar, দেখো এটা কিন্তু নর গেট ইতিমধ্যে চলে গেছে। কেমনে চলে গেছে? এই যে A bar plus B bar হলো অর গেট, এই যে অর গেট, আর এই যে উপরের বারটা হলো not get, ঠিক আছে? এখন বলতে পারো স্যার যদি আমার এই বারটা না থাকে তাহলে এটা কি নর গেট হবে? অবভিয়াসলি না, এটা নর গেট কখনো হবে না, হওয়া সম্ভব না। কেন সম্ভব না? কারণ আমার প্লাসের উপরে কি লাগবে? বার লাগবে। তা আমি একটা ভাঙছি, আরেকটা তো রয়ে গেছে, আমার নর গেট হয়ে গেছে। এখন এই অংশটা দেখে দেখে কি একবার একটা চিত্র আঁকবো। আমি কিন্তু তোমরা চিত্র শিখাইছি, সমীকরণ থেকে কিভাবে চিত্র আঁকতে হয় চিত্র শিখাইছি। তো দেখো এ একটা তার, এর উপরে বার আছে, আমি বারটা এঁকে নিব। এখন বারটা কিভাবে আঁকবা আমি এইটা নিয়ে একটু আলোচনা করি, বারটা কিভাবে আঁকবা। আমরা এর আগে পড়ছিলাম সিম্পল বিষয় নিয়ে আলোচনা করছিলাম এর আগে, যে নট গেটটা মৌলিক গেটে আঁকছিলাম। নট গেটে কিসে আঁকছিলাম? মৌলিক গেটে। যে আমরা যদি এ নট আঁকতে চাই তাহলে আমরা আঁকছিলাম এ একটা তার হবে, এর সাথে নট যুক্ত হইলে এ নট হবে। এখন এই নটটারে বিভিন্ন ক্যাটাগরিতে আঁকা যায়, যেমন নর গেটের মাধ্যমে আঁকা যায়, ন্যান্ড গেটের মাধ্যমে আঁকা যায়। এখন মনে করো আমার এ একটা তার, এটা নট করতে হবে, তা আমি ইচ্ছা করলে এইভাবে দিতে পারি, এই যে হ্যাঁ এইভাবে দিতে পারি নট. এবার কিভাবে দিতে পারি একটু দেখো। আমার মনে করো এ একটা তার, এ একটা তার, দুইটাই একরকম তার। এনো কি হবে যদি নট যুক্ত করি হয় এ প্লাস এ বার। তা আমরা জানি A plus A is equal A লেখা যায়, তাহলে আমি লিখতে পারি এ বার। এখন আমি একটা কাজ করব, যেহেতু আমার একটা তার, এটা নোট করবো কেন, তা আমি এই তারটারে এইখান থেকে নিয়ে আসবো। এইখান থেকে যদি নিয়ে আসি, এটা যদি এ হয় তাহলে এটাও কি এ। এইভাবে কিন্তু not gate আঁকতে পারি। যেমন মনে করো এ যদি একটা তার হয় তাহলে আমি এটা এইভাবে নট আঁকতে পারি, এ নট. এ যদি একটা তার হয় আমি এটা ন্যান্ড গেটে নট আঁকতে পারি, এই যে DI K not A not, এই কাজটা করতে পারি, ঠিক আছে? তো আমরা যদি আমাদেরকে যদি প্রশ্ন করে যে নর গেট দ্বারা বাস্তবায়ন করো, তাহলে আমরা মাস্ট বি কী করবো? নর গেট দ্বারা বাস্তবায়ন করলে আমরা মাস্ট বি কী করবো? আর নটটা নর গেটে আঁকবো। তো দেখো আমি চিত্রটা এদিক দিয়ে আঁকি, আমার আউটপুটটা কি A bar plus B whole bar. তো A bar plus B whole bar হলে আমি এ একটা তার নিব, বি একটা তার নিব, এর উপরে বার আছে আলাদা বার, তাহলে আমি বারটাই না এঁকে নিব। কীভাবে আঁকবো? নর গেট, এই যে এ বার বি একটা বার, বি বারটা নর গেটে এঁকে নিব, বি বার। তো এখন একটা তার গেছে এ বার থেকে, একটা বি বার থেকে, এই যে এ বার বি বার, চিহ্ন কি প্লাস দিলাম প্লাস, এরপরে উপরে গেছে বার নট, এই যে নট যুক্ত করলাম, A bar plus B bar whole bar. দেখছো নর গেট দ্বারা বাস্তবায়ন, আমি এন্ড গেটকে নর গেট দ্বারা বাস্তবায়ন করে আনছি ইতিমধ্যে, ঠিক আছে? তো দেখো আমাদের যদি এই টপিকসটা আরেকটু বিস্তারিত আলোচনা করতে হয়, যেমন আমি যদি বলি যে এ প্লাস বি কে নর গেট দ্বারা বাস্তবায়ন করো, নর দ্বারা বাস্তবায়ন, তো এ প্লাস বি কে যদি নর গেট দ্বারা বাস্তবায়ন করি, আমার প্লাস তো আছে, প্লাসের উপরে বার লাগবে, তো এ প্লাস বি কিন্তু আছে, প্লাসের উপরে আমার কি লাগবে, একটা বার লাগবে। তো বার তো আমি একটা দিতে পারি না, তাহলে আমি কি করব, এ প্লাস বি উপরে দুইটা বার দিয়ে দিব। আমি ইচ্ছা করলে দুইটা দিতে পারি, কারণ আমরা জানি কি এর উপরে ডাবল বার মানে কি এ। এখন এটা কিন্তু নর গেট হয়ে গেছে, এই যে প্লাস প্লাসের উপর বার, গুণ তো নাই, প্লাস প্লাসের উপরে বার। তাহলে আমি চিত্র আঁকবো, চিত্র কি, এ একটা তার, বি একটা তার, এ বি, এই যে প্লাসের চিহ্ন দিলাম, প্লাসের চিহ্ন, ঠিক আছে, একটা নট যুক্ত করে দিলাম, তাহলে কি হলো এ প্লাস বি বার, এই যে এ ওয়ার গেটের প্লাস, এই যে বি বি, এই একটা নট মানে হলো। এখন তো আরেকটা নট আছে, তো দ্বিতীয় নট আঁকার জন্য আমি তোমাদেরকে দেখাই নাই, দ্বিতীয় নট আঁকার জন্য একটু দেখাই আমি। মনে করো এ একটা তার, বি একটা তার, করলাম অর গেট, ঠিক আছে, নট দিলাম, তাহলে এ প্লাস বি একটা বার। এটা যদি আবার বার করতে চাও তাহলে এখান থেকে আরেকটা তার নিতে পারো, তাহলে এখান থেকে আরেকটা তার নিলে কি হইতেছে দেখো, আরেকটা নট হবে, তাহলে এন হবে একটা তার হচ্ছে এ প্লাস বি বার, এই যে অর গেটের প্লাস, এই তারটা যেহেতু ইনটু আসছে তাহলে এটাও কি A plus B bar, A plus B bar. এখন এই যে বিন্দুর জন্য উপরে হোল বার, তা আমরা জানি A plus A is equal কি এ, তাহলে A plus B bar plus A plus B bar plus সমান কি লিখতে পারি, এ প্লাস বি বার, আর এই যে নটের এই হোল বারটা হবে N A plus B double bar, ঠিক আছে, একদম সিম্পল বিষয়। যেমন ধরো এ একটা তার, এনে একটা নট আঁকলাম, তাহলে কি হয়ে গেল এ নট. হ্যাঁ, আবার এনে কি আবার যদি আঁকি তাহলে কি হবে, এই যে নট যুক্ত করলে এ বার প্লাস, এটাও তো এ বার নাকি, A bar plus A bar whole bar is equal কি লিখতে পারি এ ডাবল বার, ঠিক আছে, এ ডাবল বার, কারণ আমরা জানি A plus A is equal কি এ, তার মানে A bar plus A bar equal A bar আর উপরে একটা বার, ঠিক আছে, একদম সিম্পল বিষয়। তো এক্ষেত্রে যদি আমরা এনে একটা A plus B whole bar পাইলাম, এখানে আরেকটা বার যুক্ত করে দেবো, এখান থেকে আরেকটা নট নেই, এ প্লাস বি হ্যাঁ হোল বার, কারণ আমরা জানি এইটা দুইটা যেহেতু হবে যুক্ত তাহলে একটা হবে plus A plus B whole bar whole bar. তো এই দুটোর সময় আমি কি লিখতে পারি A plus B bar bar. তো তোমরা সরাসরি এখানে এই দুইটা না লিখে একটাই লিখবা, ঠিক আছে। এখন দেখো আমি কোন গেট থেকে করছি, এ প্লাস বি রে নর গেট দ্বারা, এ প্লাস বি রে নর গেট দ্বারা বাস্তবায়ন করছি। এখন দেখি তো আমি এ প্লাস বি থেকে নর গেটে যেতে পারি কিনা। তা আমরা যদি এটার সমান কি লিখতে পারি এ প্লাস বি, কেন লিখতে পারি, কারণ এর উপরে ডাবল বার মানে কি এ, তো বারে বারে কাটলে দেখি এ প্লাস বি, আমার আনসার কিন্তু হয়ে গেছে। নর গেট দ্বারা অর গেটকে বাস্তবায়ন বা অর গেটকে নর গেট দ্বারা বাস্তবায়ন, ক্লিয়ার, একদম সিম্পল। আচ্ছা আরেকটু দেখি, আরেকটা সমীকরণ নিই, আরেকটা সমীকরণ নেব। হ্যাঁ, যেমন আমার যদি বলে যে এ বার বি কে নর দ্বারা বাস্তবায়ন, নর দ্বারা বাস্তবায়ন, তাহলে আমার ফার্স্ট আউটপুট কি এ বার বি নিতে হবে। এখন এটার আমার কাজ কি, প্ল্যান কি? আমার প্ল্যান হলো এই গুণ রাখা যাবে না, গুণটা প্লাস বানাই দেবো, প্লাসের উপরে বার দিতে হবে, কারণ নর গেট মানে কি নট এবং not, not এবং অর। তাহলে এটার যদি আমি গুণ ভাঙতে চাই তাহলে এটার উপরে আমার বার লাগবে। তাহলে আমি ফার্স্টে এ বার বি এর উপর দুইটা বার দিয়ে দিই, একটা দুইটা, একটা বার ভাঙিয়ে দেবো, A bar bar plus B bar, একটা বার তো আছে, ভাঙ্গার অর্ধেকটা আছে, গুণ ভাঙলে কি হয় প্লাস ওয়ান, আর হোল বারটা রয়ে গেল। এখন দেখো আমি একটা সূত্র পড়ছিলাম, এর উপরে ডাবল বার থাকলে আমি এ লিখতে পারি, তো এখানে লিখতে পারি বারে বারে কাটলে লিখতে পারি A plus B bar whole bar, A plus B bar plus
কাল বাড়িতে আসলাই মনে নাই কই বেসলাই।
A plus B bar plus whole bar. এখন দেখো এই যে আমার নর গেট কিন্তু হয়ে গেছে, নর গেট হয়ে গেছে। এটাতে যদি আমি চিত্র আঁকি, এটা দেখে দেখে চিত্র আঁকবো, তো চিত্রের ক্লাসগুলো কিন্তু আমি দিয়েছি তোমাদেরকে, ঠিক আছে? তো এনে লিখতে পারি এ একটা তার, হ্যাঁ বি একটা তার, বি এর উপরে যেহেতু বার আছে তাই আমি নর গেটে বার ডাকবো, নর গেটে বার রাখলে এই যে এইভাবে আঁকবো, নর গেট বাস্তব মানে নর গেটে বার রাখতে হবে, সব কিছু নর গেটে হবে, এখানে কোনো মৌলিক গেট হবে না। আচ্ছা এখন একটা তার গেছে এ থেকে আর একটা বি বার থেকে, এ বি বার, কি আছে প্লাস আছে, দিলাম প্লাস, হ্যাঁ একটা নট যুক্ত করলাম, এই যে এই বারের জন্য একটা নট, তাহলে একটা তার গেছে এ থেকে এই যে প্লাস, এই যে অর গেটের প্লাস, আর একটা বি বার থেকে বি বার, এই বিন্দুর জন্য হোল বার, ঠিক আছে, নর গেট হয়ে গেছে। এখন দেখো এটা আমার অঙ্কটা হয়েছে কিনা আমি প্রুভ করবো কিনা, আমি যদি এই অংশটা ভাঙ্গে এনে যাইতে পারি তাহলে প্রুভ হয়ে যাবে। যদি এটা ভাঙ্গে থাকে কি A double bar into B bar, তাহলে বারে বারে কাটলে তাহলে এ আনস। আজকে এই পর্যন্ত রইল, আবার দেখা হবে তোমাদের সাথে।